আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, আমরা আজকে এসেছি শিবপুর বাজার মার্কাজ মসজিদে। তো মার্কাজ মসজিদে আসলেই আপনারা প্রথম এই সামনেই দেখবেন এত চমৎকার একটি এই সুন্নাহ সামগ্রী দোকান। এখানে ইসলামিক সকল প্রকার আইটেম পাওয়া যায়। এখানে আপনারা আসলেই দেখবেন এই চমৎকার একটি দোকান। এই দোকানে দেখা যাবে আতর, টুপি, তাসবিহ, জায়নামাজ। এখানে পাবেন এই জামাতে যাওয়ার জন্য যারা তাবলিগে যায়, তাবলিগের যে সামানাগুলো আছে এখানে পাবেন এবং সুলভ মূল্যে পাবেন। অন্য দোকান থেকে অনেক ডিসকাউন্টে এখানে পাবেন। এবং এখানে পাবেন আপনারা উন্নত মানের টুপি, আইয়ুবি টুপি আছে এখানে, এখানে আছে এই ইনসাফ, এখানে আছে আরো এই পাঁচকলি যত ধরনের টুপি আছে সকল টুপি এখানে পাওয়া যায়। এখানে পাওয়া যায় বিদেশি টুপি এবং বিদেশি আতর। বাইরের দেশ থেকে উন্নত মানের যে আতরগুলো আছে, উন্নত মানের আতর এই দোকানে পাওয়া যায়। এখানে পাবেন উন্নত মানের সরিষার তেল, একবারে খাঁটি সরিষার তেল যেটা, এটা এখানে পাবেন। এবং অন্য দোকান থেকে অনেক ডিসকাউন্ট এখানে পাবেন ইনশাল্লাহ। সুলভ মূল্যে এখানে অনেক কিছু পাওয়া যায়। তো আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না। যারা জানেন না তাদের জন্য আমরা ভিডিওটা করতেছি। ইনশাল্লাহ আসবেন, এখানে আসলে আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। কারণ এখানে যে যারা বিক্রি করে তারা খুবই আন্তরিকতার মানুষ এবং এই মসজিদের যিনি সম্মানিত ইমাম এবং খতিব, আমার সম্মানিত শ্রদ্ধেয় বড় ভাই মুক্তার হোসেন ভাই, ওনারা অনেক ভালো মানুষ। আসলে আন্তরিকতা থাকলে মানুষে অবশ্যই আপনার বেচাকিনিটা বড় বিষয় না, আন্তরিকতা যখন থাকবে তখন আপনার এই কিনতে মনে চাইবে, ভালো লাগবে। যখন একটা দোকানের মধ্যে দেখবেন ভালো করে কথা বলে, ভালো করে আন্তরিকতা দেখায়, তখন আপনার কিনতে মনে চায়, আগ্রহ চায়। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ জানিয়ে শেষ করছি। এবং এই দোকানে আপনারা আসবেন আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন, যেন অন্য মানুষ দেখতে পারে, দেখে যেন এই লোকেশনটা দেখে যেন আসতে পারে। লোকেশনটা আবারও বলে দিচ্ছি, শিবপুর বাজার মার্কাজ মসজিদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।